লীগের এই গুন্ডা আনসার লীগের নৃশংস হামলার প্রতিবাদ জানিয়ে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা সবাই বাংলাদেশের চলমান যে রাজনৈতিক বন্যা, বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে চলমান যে রাজনৈতিক বন্যা, সে সম্পর্কে স্পষ্টভাবে অবগত আছেন। আপনারা অবগত আছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এবং আমাদের কেন্দ্রীয় খেলার মাঠে সেখানে কিন্তু আমাদের ভলেন্টিয়াররা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসে এখানে কিন্তু ভলেন্টিয়ারি করছে। এখান থেকে আমাদের ত্রাণ যাচ্ছে বিভিন্ন জায়গায়। আপনারা সবাই সবকিছু অবগত আছেন। এই আনসার লীগের সদস্যরা তারা কিন্তু সচিবালয় আজকের আগেও ঘেরাও করেছিল। তারা আজ থেকে আরো 2 দিন আগে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমরা দেখেছি তারা কিন্তু নেমে পড়েছিল এবং তারা কিন্তু একটা সহিংসতার ইঙ্গিত দিয়েছিল। ঠিক কিনা বলেন? আমরা তবুও ধৈর্য ধরেছিলাম, কারণ আমাদের কাছে এই মুহূর্তে যে জাতীয় সমস্যা বন্যা, সেটাই সবচাইতে গুরুত্বপূর্ণ। কিন্তু ফ্যাসিস্ট হাসিনার যে দোসরেরা আজকে সেখানে নৃশংসভাবে আমাদের ভাইদের উপর হামলা করেছে, তাদের মতলব ছিল অন্য কিছু। তারা এই হামলা ঘটানোর জন্য ওত পেতে বসেছিল। তারা চেয়েছিল আমরা যেন গিয়ে সেখানে সন্ত্রাসী কায়দায় তাদের উপর হামলা করি। হামলা করলে তাদের কি লাভ হতো জানেন? দেশি বিদেশি যে গণমাধ্যম, তারা আমাদেরকে সন্ত্রাসী প্রমাণ করে ছাড়ত। তবু আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে সেখানে মিছিল নিয়ে গিয়েছি এবং ওরা কিন্তু ভয়ে পালিয়ে গেছে। আমরা সরকারের কাছে এই মুহূর্তে আমরা অবিলম্বে আমাদের যে 60 জন ভাই, 60-এরও অধিক ভাই আহত হয়ে মেডিকেলে ভর্তি আছে, তাদের ফ্রি চিকিৎসার দাবি জানাই। 24 ঘন্টার মধ্যে যে সমস্ত আনসার এবং তাদের কাছে অস্ত্র জমা ছিল, আমাদের কাছে তথ্য আছে দেশের বিভিন্ন জায়গায় তাদের কাছে অস্ত্র জমা আছে এবং এটি দিল্লির ইঙ্গিতে হচ্ছে স্পষ্টত। সেটিকে খুব দ্রুত ক্লিনিং অপারেশন করতে হবে এবং যত দ্রুত সম্ভব আমরা চাইব এই সন্ত্রাসী আনসার বাহিনীকে বাংলাদেশ থেকে বিলুপ্ত করার জন্য। ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুরা, ফ্যাসিস্ট হাসিনাকে এই দিল্লির সরকার, বিজেপি সরকার আশ্রয় দিয়ে তারা বাংলাদেশের জনগণের বিরুদ্ধে, বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করার চেষ্টা করছে। আমরা দিল্লিকে বলতে চাই, বন্দি বিনিময় চুক্তি অনুসারে অনতি বিলম্বে এই ফ্যাসিস্ট হাসিনাকে আমাদের দেশে ফেরত পাঠাতে হবে। এই ফ্যাসিস্ট হাসিনাকে আমরা ফেরত পেয়ে তার বিচার নিশ্চিত করব। বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আহমদ সাঈদ খান।
Action, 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 action. রক্তের বন্যায়।